ভারী বর্ষণের কারণে আমাদের শরীয়তপুর থেকে নড়িয়া যে সড়কটা, এই সড়কের প্রেমতলা নামক স্থানে এখানে বিশাল একটা গর্তের সৃষ্টি হয়। এর কারণ পিছন এইটার নিচে আগে একটা পুরাতন পাইপ কালভার্ট ছিল, ওই পাইপ কালভার্ট ভেঙে এই গর্তটার সৃষ্টি হয়। এখন আমরা আপাতত এটাকে বেলি স্থাপন করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ আমার সম্পন্ন করার চেষ্টা করব আমি। হ্যাঁ, যানবাহন চলাচলের জন্য বিকল্প সড়ক আছে, তাদেরকে ওই সড়কে যাওয়ার জন্য অনুরোধ করেছি আমরা।